কালকে এই সল্টলেক স্টেডিয়ামে ডার্বি ম্যাচ, মোহনবাগান বনাম মোহামেডানের ম্যাচ, আর তার আগে আজকে মোহনবাগানের শেষ অনুশীলন সেই ডার্বির আগে। আর আজকের অনুশীলনে একটা অসাধারণ মুহূর্তে সাক্ষী রইলাম আমরা সকলে। আপনারা হয়তো এতক্ষণ ভিজুয়ালসে দেখছিলেন কি অসাধারণ একটা মুডে রয়েছে প্রত্যেকটা মোহনবাগানের প্লেয়ার। আসলে আজকে দেখছিলাম একটা অভিনব অনুশীলন করাতে মোহনবাগানের প্লেয়ারদেরকে। অ্যাকচুয়ালি এটা করাচ্ছিলেন মোহনবাগানের যে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ, তিনিও স্প্যানিশ সার্জি, তিনি করাচ্ছিলেন অ্যাকচুয়ালি এটা প্লেয়ারদেরকে। আমরা আসলে প্রত্যেকটা ম্যাচের আগের দিনই অনুশীলনে দেখি তিনি নতুন ধরনের কিছু অনুশীলন করান প্লেয়ারদেরকে, যাতে তাদেরকে একবারে চিল মুডে রাখা যায় ম্যাচের ঠিক আগের দিনই। বাট আজকে যে অনুশীলনটা দেখলাম সেটা একদমই ভিন্ন সেগুলোর থেকে। আজকে দেখে বলতে গেলে সমস্ত মিডিয়া রিপোর্টাররাই হা হুতাশ করছিল সেটা দেখে। তার কারণ এরকম খেলা হয়তো আমরা দেখেছি, আমরা বাঙালিরা বেশিরভাগ জেনারেলি খেলে থাকি কুমির ডাঙা, সেটাতে এটা হয়, যেই ডাঙা থেকে বেরিয়ে যায় সেই চোর হয়। আজকে সেটাই দেখছিলাম, ডিমি পেট্রাস, জেসন কামিংস, তাদেরকে একটা ছোট নিউজ পেপার দেওয়া হয়েছিল, খবরের কাগজ দেওয়া হয়েছিল, আর সেটাদের মধ্যে দাঁড়াতে হয়েছিল ছ থেকে সাতজন ফুটবলারকে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে তারা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে ফুটবলাররা একই দলে, আর চারটে দলে ভাগ করা হয়েছিল। আর তাদের একটাই চ্যালেঞ্জ, আর যেই মুহূর্তে হুইসেল দেবে সেই মুহূর্তে যেন টিম অনুযায়ী এক একটা টিমে সাতজন করে যেন সেই খবরের কাগজের উপরে যাতে দাঁড়াতে পারে। সে হয় ওখানে চারজন দাঁড়াক বা পাঁচজন দাঁড়াক, বাট কোনোভাবে সাতজনকে দাঁড়াতে হয়। আপনারা দেখতে পাচ্ছিলেন কেউ কেউ কারোর ঘাড়ে উঠে পড়েছে। একটা সময় তো আমরা দেখছিলাম মানবীর সিংয়ের ঘাড়ে উঠে পড়েছে বিশাল কেত। আর এই প্রসঙ্গে আমি একটা জিনিস বলতে চাই, হয়তো এই কারণেই মোহনবাগান দলটা একটু অন্যরকম বাকি দলের থেকে। আমরা যেটা বলছিলাম প্রত্যেক ম্যাচের আগেই দেখি সার্জিকে এই ধরনের অনুশীলন করাতে, যাদেরকে যাতে প্লেয়ারদেরকে বেশ ফুরফুরে মেজাজে রাখতে পারে। কালকে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ মোহনবাগান এই মুহূর্তে টেবিলের শীর্ষে রয়েছে, বাট কালকের ম্যাচটা এই কারণেই গুরুত্বপূর্ণ যাতে কোনো রকম মোমেন্টাম না বিগড়োয় এই দলটার। কারণ শিল্ড জিততে এখনও মোহনবাগানের হাতে ছটা ম্যাচ বাকি, গোয়ার থেকে সাত পয়েন্টে এগিয়ে রয়েছে, বাট কোনো মতে আত্মতুষ্টিতে ভুগতে নারাজ মলিনা। প্লেয়ারদেরকে প্রত্যেকটা মোমেন্টে কিন্তু তাকে তাদেরকে ফোকাসড রাখাই চেষ্টা করে যাচ্ছে মলিনা। বাট এই মুহূর্তে যেটা দেখা গেল, বড় ম্যাচের আগে প্লেয়ারদেরকে যাতে ফুরফুরে মেজাজে রাখা যায় সেটারই প্রচেষ্টা করছে মোহনবাগান দল।